ডিজেডিসি 1000 ভি আইপিএস একটা ডেলিভারি যাবে, এটাকে টেস্ট করা হচ্ছে, এই যে লাইটটা জ্বালানো হচ্ছে। আর ব্যাটারি হিসাবে এখানে ব্যবহার করা হচ্ছে ড্রাই ব্যাটারি 30 অ্যাম্পিয়ার। এই ব্যাটারিতে মোটামুটি একটা ফ্যান, একটা লাইট এবং একটা রাউটার 2 ঘন্টা মতো ব্যাকআপ দেয়, একদম ঘড়ি ধরা 2 ঘন্টা ব্যাকআপ দিবে। টেস্ট করা হয়েছে। আর এটাতে আইপিএসের দাম পড়বে 9000 টাকা এবং ব্যাটারির দাম পড়বে 4000 টাকা। টোটাল 13,000 টাকার একটা সেট আপ। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ডেলিভারি এবং চাইলে হোম ডেলিভারিও দেওয়া যাবে। এটা হচ্ছে ডিজেডিসি অরিজিনাল চায়না মানুষ একটা ব্যাটারি 30 অ্যাম্পিয়ার। আর এটা হচ্ছে ডিজেডিসি এদিকে 1000, এটা হচ্ছে ডিজেডিসি 1000 ভিএ 800 ওয়াটের একটা আইপিএস। এটা কিন্তু লোড ক্যাপাসিটি অনেক ভালো, 800 ওয়াট। সেই হিসাবে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে এই আইপিএস আমাদের কাছে পাচ্ছেন। আর এখন আছি মূলত বরেন্দ্র এন্টারপ্রাইজে। এটা আমাদের একজন দারাজের সেলার এবং ডিজেডিসিরও অনেক প্রোডাক্ট ভাই বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন অনলাইনে বিক্রির অনেক জিনিসপাতি আছে। ফেস দিব আপনার। এই যে মুকিত ভাই,
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে ডিজেডিসির ব্যাটারি, চার্জার, তারপরে ইনভার্টার এই ধরনের প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমি দারাজের পাশাপাশি হচ্ছে দারাজের বাইরেও সেল করি, সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, লোকালিও সেল করি আর কি। দারাজের যে প্রোডাক্টগুলো আমরা এই চার্জারগুলো এগুলো সেল করি আর কি।
ডিজেডিসি চার্জার কিন্তু মুকিত ভাই হিউজ পরিমাণে বিক্রি করে।
আর ইউপিএস ব্যাটারি সেল করি আর কি, ছোট।
ছোট এই যে 2 কেজি ওজনের যে ব্যাটারিগুলা, আপনার 2 কেজি ওজনের, 2 কেজি 400 গ্রাম ওজন, তারপরে 3.5 কেজি ওজনের যে ব্যাটারিগুলা, এই ব্যাটারি চার্জার আপনারা অনেক সময় পান না। এই যেমন বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি এই যে দেখা যাচ্ছে, সানকা, ক্যানসন, এগুলা হচ্ছে ডিজেডিসি। এই যে যত প্রকারের ব্যাটারি আছে আর কি ছোট, এগুলা এই যে এটা মনে হয় সম্ভবত 12 ভোল্টের মোটর, এগুলা 12 ভোল্টের চার্জার, এটা ডিজেডিসি চার্জার। এগুলো মাল্টিপ্লাগ, এই যে কিনফোন চার্জার ডিজেডিসির, তারপরে ফ্যান, ভিশনের বিভিন্ন প্রোডাক্ট, এই যে এগুলো হচ্ছে ছোট ফ্যান, এগুলা সবই মুকিত ভাই বিক্রি করে। আর মুকিত ভাইয়ের বাসাতেও একটা লাগানো হয়েছে মূলত এই যে এই
রেডি করে রাখছি আর কি।
আইপিএসটা হচ্ছে মুকিত ভাইয়ের বাসাতে লাগানো হবে। মূলত এই দুইটা আইপিএস এই কারণেই এখান থেকে ডেলিভারি যাবে। দুইটা আইপিএস একসাথে নেওয়া হয়েছিল, মুকিত ভাইয়ের বাসায় একটা লাগানো হবে আর আরেকটা আমি অন্য জায়গাতে দিব। তাই
এটা হচ্ছে পাউডার ব্যাটারি দিয়ে লাগাবো আর কি।
মেনটেন্যান্স ফ্রি, মানে এটা হ্যাঁ
হ্যাঁ, পাউডার ব্যাটারি মানে মেইনটেন্যান্স ফ্রি লিড অ্যাসিড।
পাউডার ব্যাটারি দিয়ে এটা লাগানো হবে। তো আপনারা যদি ওনার থেকেও চাইলে নিতে পারেন। এই যে আচ্ছা মুকিত ভাই কিন্তু এই যে অনলাইনে আপনার এই যে ব্যাটারি, বিভিন্ন ডিজেডিসির ব্যাটারি, তারপরে ডিএলের ব্যাটারি দেখা যাচ্ছে, এগুলা সব ব্যাটারি উনি বিক্রি করে। যে বড়গুলাও কিন্তু উনি বিক্রি করে। ঠিক আছে, হ্যাঁ হুম।
অফ করে দিই তাহলে।